কি গো, রাগ করে আর কতক্ষণ বসে থাকবে? এদিকে ঘোরো না।
তোমার সাথে আমি কথা বলবো না।
কেন, আমি আবার কি করলাম?
তোমার আবার কি করার ক্ষমতা আছে? আমার বান্ধবীদের বয়ফ্রেন্ড ওদেরকে মাসে মাসে গিফট দেয়, আবার আইফোন কিনে দিচ্ছে। আর যা তো হয়েছে আমার বয়ফ্রেন্ড আজ পর্যন্ত আমাকে একটা গিফট কিনে দেয়নি।
শোনা, তুমি রাগ করো না, মানুষ এখন বিশাল চালাক হয়ে গেছে, কেউ পকেটে টাকা রাখছে না, সব ফোন পেতে টাকা রাখছে, তাই সেরকম পকেট মেরে লাভ হয়েছে না।
কি?
না মানে বলছি, কিছু টাকা যে ইনকাম করে ম্যানি ব্যাগে রাখবো, সেই ইনকামটাই হচ্ছে না, ব্যবসার হাল খুবই খারাপ।
তুমি বলে এই অঞ্চলের সব থেকে বড় শিল্পপতির ছেলে, তাহলে একটা সামান্য আইফোন কিনতে জন্য টাকা পাইছো না?
শোন না, হ্যাঁ তোমাকে আমি অল্প দিনেই আইফোন কিনে দেব।
এই এই সেই চোরটা না, সেদিন যে আমার পকেট মেরেছিল?
কি চোর নাকি? আমার বয়ফ্রেন্ডকে চোর বলা তোর সাহস কি করে হয়? তোর জিভ টেনে ছিঁড়ে নেবো।
চলো, এখানে আমরা থাকবো না, এখানকার মানুষজন ভালো না।